প্রকৃতির একটি স্বাভাবিক প্রক্রিয়া হলো বজ্রপাত। এটি আমাদের কাছে প্রাকৃতিক দুর্যোগ মনে হলেও এটি প্রকৃতিরই একটি স্বাভাবিক নিয়ম। প্রকৃতি তার ভারসাম্য রক্ষার জন্য এই ব্যবস্থা নিয়ে থাকে। আমাদের এই পৃথিবীতে প্রতি বছর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে থাকে। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বজ্রপাত অন্যতম। এটি সুন্দর, রহস্যময় এবং একই সাথে আতঙ্কের। প্রতি বছর বজ্রপাতের কারণে ৬,০০০ থেকে ২৪,০০০ মানুষ মারা যায়। প্রতি বর্গ কিলোমিটারে বাৎসরিক বজ্রপাতের সংখ্যা হিসেব করলে বাংলাদেশ পৃথিবীর প্রায় শীর্ষে থাকা একটি দেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৫০টি বজ্রপাত হয়, অর্থাৎ বছরে প্রায় ৬৫ লক্ষ বজ্রপাত ঘটে। আজকের ভিডিওতে আমরা জানব এই বজ্রপাত আসলে কি, কিভাবে আকাশের বুকে সৃষ্টি হয় এই হাই ভোল্টেজ কারেন্ট, কেন বজ্রপাতে এত মানুষ মারা যায়, বজ্রপাত থেকে বাঁচতে আমাদের করণীয় কি, এই সকল প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন। GK555-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। মেঘের ভিতরে যখন অতি ঠান্ডা ও শুষ্ক বাতাস আর অপেক্ষাকৃত গরম ও জলীয় বাষ্প একত্রিত হয়, তখন বরফের কুচি ও নরম শিলার তৈরি হয়। বাতাসের ধাক্কায় বরফের কুচি ও শিলার মধ্যে ঘর্ষণের ফলে বরফের কুচিতে ধনাত্মক এবং বরফের শিলায় ঋণাত্মক চার্জ তৈরি হয়। সাধারণত মেঘের উপরের দিকে ধনাত্মক এবং মেঘের নিচের দিকে ঋণাত্মক চার্জ জমতে থাকে। বিদ্যুতের এই চার্জ সাধারণত উচ্চ চার্জ থেকে নিম্ন চার্জের দিকে চলতে চায়, কিন্তু এর মধ্যবর্তী স্থানে কোনো পরিবাহী না থাকায় সহজে এর আদান প্রদান হয় না। এই ধনাত্মক ও ঋণাত্মক চার্জের মধ্যবর্তী স্থানে থাকে বাতাস, আর আমরা জানি বাতাস বিদ্যুৎ অপরিবাহী। কিন্তু এ চার্জ বাড়তে বাড়তে যখন প্রতি সেন্টিমিটারে ৩০,০০০ ভোল্টের বেশি হয়, তখন সেটি বাতাসের অপরিবাহিতায় চির ধরায় এবং বিশাল পরিমাণের চার্জ ওই চির বরাবর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যায়। এই চার্জ ছুটে যাওয়াকে বিদ্যুৎ চমকানো বা বজ্রপাত বলে। এই বজ্রপাত থেকে যে তাপমাত্রা তৈরি হয় সেটি হলো ৩০,০০০ ডিগ্রি সেলসিয়াস, যেখানে সূর্যের তাপমাত্রা মাত্র ৫,৬০০ ডিগ্রি সেলসিয়াস। এই প্রচণ্ড তাপে বাতাসের খুব দ্রুত প্রসারণ হয়, আর যেহেতু বাতাসের কম্পনই হচ্ছে শব্দ, তাই বাতাসের এই প্রসারণ থেকে সৃষ্ট কম্পনকে আমরা বজ্রপাতের শব্দ হিসেবে শুনে থাকি। আমরা জানি আলো এক সেকেন্ডে প্রায় ৩ লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে এবং শব্দ প্রতি সেকেন্ডে সর্বোচ্চ ৩৬ কিলোমিটার পথ অতিক্রম করে। যেহেতু আলোর গতি শব্দের গতির চেয়ে অনেক বেশি, তাই আমরা কোনো বজ্রপাতের সময় আলো আগে দেখতে পাই এবং পরে শব্দ শুনতে পাই। বর্তমান বিজ্ঞানের কল্যাণে আমরা এখন জানতে পেরেছি বজ্রপাত থেকে তৈরি বিদ্যুৎ এবং আমাদের বাড়িতে ব্যবহৃত বিদ্যুৎ একই জিনিস।
বিদ্যুৎ পরিমাপের একক হিসেবে যদি আমরা চিন্তা করি, তবে একটি বজ্রপাতের বিদ্যুতের পরিমাণ হল 27,840 কিলোওয়াট আওয়ার। যেহেতু 1 কিলোওয়াট আওয়ার সমান সমান 1 ইউনিট, অর্থাৎ বজ্রপাতে বিদ্যুতের পরিমাণ হল 27,840 ইউনিট। আমাদের বাংলাদেশ এবং ভারতের প্রতিটি পরিবার গড়ে 100 থেকে 150 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে থাকে। তার মানে একটি বজ্রপাতের বিদ্যুৎ শক্তি জমা করতে পারলে একটি পরিবার 185 মাস বা প্রায় 15 বছর বিদ্যুৎ ব্যবহার করতে পারবে। তবে বজ্রপাতের এই হাই ভোল্টেজ বিদ্যুৎকে নিয়ন্ত্রণ করা এখনও মানুষের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তবে বিজ্ঞানীরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাটি থেকে কোনো বস্তু যত উচ্চতায় থাকবে সেটি মেঘের তত কাছে হবে, এজন্য সেখানে চার্জ জমবে বেশি এবং সেই জায়গাটিতে বজ্রপাত পড়ার সম্ভাবনাও থাকবে বেশি। যেমন নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে গড়ে প্রতি বছর 25 বারের মতো বজ্রপাত হয়। এখন প্রশ্ন হলো, বিল্ডিংগুলোতে এত হাই ভোল্টেজের বজ্রপাত পড়ার পরও কোনো ক্ষতি হয় না কেন? এই বিল্ডিংগুলোর ছাদ থেকে সরাসরি ধাতব তারের সাহায্যে মাটিতে সংযোগ করা থাকে, ফলে বিদ্যুৎ বিল্ডিংয়ের কোনো ক্ষতি না করে সরাসরি মাটিতে চলে যায়। এই সিস্টেমটাকে বলে lightning অ্যারেস্টর। আমরা বাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার করি সেটি মাত্র 230 ভোল্ট, আর তা থেকেই অনেক সময় মানুষ মারা যায়। আর সেখানে বজ্রপাতের শক্তি প্রায় 30 কোটি ভোল্ট। আর এটি যদি সরাসরি মানুষকে আঘাত করে তবে কি হতে পারে আপনি হয়তোবা ধারণা করতে পারছেন। একটি গবেষণায় দেখা যায় সরাসরি বজ্রপাতের কারণে মানুষ মারা যায় 3 থেকে 5%, গ্রাউন্ড কারেন্ট বা মাটি তড়িদাহত হয়ে 40 থেকে 50%, সাইড ফ্ল্যাশ lightning বা পার্শ্বীয় ঝলকানিতে 20 থেকে 30% এবং পরিবাহী তারের মাধ্যমে 20 থেকে 25%। বাংলাদেশে বজ্রপাতে মৃত্যুর ঘটনা 70%ই ঘটে কৃষিকাজ করার সময়। বছরে যত বজ্রপাত হয় তার অর্ধেকেরও বেশি হয় মার্চ থেকে মে মাসের মধ্যে। এই সময়টাই কৃষকরা মাঠে ব্যস্ত থাকে। হাওর এলাকায় বেশিরভাগ কৃষি জমিতে বড় কোনো গাছ নেই, সেখানে মাটিতে সবচাইতে উঁচু বস্তু কৃষকের শরীর। যেহেতু অপেক্ষাকৃত উঁচু বস্তুতেই বজ্রপাত ঘটে, আর তাই কৃষকের শরীরের উপরেই বজ্রপাতগুলি আঘাত আনে। এবার প্রশ্ন হলো, বজ্রপাত থেকে বাঁচতে আমাদের করণীয় কি? নাম্বার 1, মেঘের গর্জন শুনলে খোলা মাঠ বা পানিতে থাকা যাবে না। নাম্বার 2, এমন কোনো স্থানে যাবেন না যেখানে আপনি উঁচু। বজ্রপাতের সময় পুকুর বা ঘরেও গোসল এবং থালাবাটি পরিষ্কার করা ঠিক না, কারণ ধাতব পানির পাইপে বজ্রপাত পড়লে সেটি পাইপের মধ্যে থাকা পানি দিয়ে আপনার শরীরে আঘাত আনতে পারে। নাম্বার 4, বজ্রপাতের সময় সকল ইলেকট্রিক যন্ত্রাংশের কেবল খুলে রাখুন। নাম্বার 5, ঘরের ভিতরে সিমেন্টের মেঝেতে শোয়া বা হেলান দেওয়া থেকে বিরত থাকুন। নাম্বার 6, আপনার বাড়িকে বজ্রপাত থেকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এজন্য আর্থিং রড বা lightning অ্যারেস্টর বাড়িতে স্থাপন করুন।
বজ্রপাত বেড়ে যাওয়ার কারণ হিসেবে জলবায়ু পরিবর্তন ও গ্রাম অঞ্চলের বড় গাছের সংখ্যা কমে যাওয়াকে দায়ী করছেন আবহাওয়াবিদরা। বড় বড় গাছপালার অভাব মানুষের মৃত্যুর একটা বড় কারণ। শহর অঞ্চলে ঘরবাড়ি বেশি হলেও সেখানে বজ্র নিরোধক ব্যবস্থা থাকায় বজ্রপাতে হতাহতের ঘটনাও কম। কিন্তু গ্রামে বজ্রপাত নিরোধক হিসেবে যে গাছগুলো কাজ করত, সেই বড় বড় গাছগুলোর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এজন্য গ্রাম অঞ্চলে বজ্রপাতের কারণে প্রাণহানির সংখ্যাও দিন দিন বাড়ছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।